খায় মরে যাই। সপ্তাহে যদি হাফ কেজি গোশত না কিনতে পারি একটা বাচ্চার জন্যে, তাহলে আমাদের জীবনটা বেঁচে থাকার থেকে মরে যাওয়া মেলা ভালো। পেটে একবার ভাত নাই, এবং সকাল থেকে অনাহারে গাড়ি চালাচ্ছি। 450 টাকা জমা দিতে হবে মালিককে, হাফ কেজি চাললে করে, আর কুত্তার মতন তাইলে বাড়ছে ওদেরকে। এটা কিসের স্বাধীন দেশ? এটা ডবল স্বাধীন হলো না তিন ডবল স্বাধীন হবে বাংলাদেশ? বলেন, আপনারা বলেন। হ্যাঁ, পেটে একবার ভাত নাই, এবং সকাল থেকে অনাহারে গাড়ি চালাচ্ছি। 450 টাকা জমা দিতে হবে মালিককে, হাফ কেজি চাললে করে, আর কুত্তার মতন তাইলে বাড়ছে ওদেরকে। একবেলা খাওয়া জুটছে না ঠিক মতন। চলেন না, আবার চলেন, চলেন, আবার চলেন, তাহলে চালাচ্ছি কিনা আমরা, চলেন।
আগে মাসে খাইতাম একদিন, এখন 6 মাসে খাইতে পারি না একদিন। কারণ আমার গ্যারেজটা হচ্ছে রায়েরবাগের, রায়েরবাগ থেকে।
মানে আমি তো পারি না বলে, পারলে আমি এখন নামাইতাম মিলিয়া। এ তো দুর্নীতি শুরু করে দিছে, এ তো কোনো দেশ ভালো করে না। আরে সুদখোর, হ্যাঁ, সমিতি একটা দিয়ে, হ্যাঁ, তো 50,000 টাকা দিয়ে, হ্যাঁ, তো লইয়া যায় 60,000 টাকা এক বছরে। এ হলো সুদখোর। ওই যে পাকিস্তান, পাকিস্তান লাগে হ্যাঁ মিল দিছে।
এখন যদি আমরা গাড়ি জমা কমাইতে যাই, একটা আন্দোলন করি, আওয়ামী লীগ বানাইয়া মামলা খিলাইবে, তাহলে আমরা বাক স্বাধীনতা কোথায় পেলাম? প্রতি গ্যারেজে গাড়ি জমা 100 টাকা, 200 টাকা করে বাড়াইছে, আগে বাড়াইতে সাহস পেত না। কথা বলতে গেলেই আওয়ামী লীগ বানাইয়া দেয়, কোনো স্বাধীনতাই নাই আমাদের। এদিকে ছাত্ররা চাপ দেবে, এদিকে পুলিশের চাপ দেবে, এদিকে মালিকরা চাপ দেয়। তা স্বাধীনতা আমরা কোথায় পেলাম? আমাদের সাধারণ জনগণের কোনো মূল্য নাই। এভাবে দেশ চলতেছে। আরো
এই যে দেখুন আঙ্গরে বাংলাদেশ, দেশে যে আরো কত কিছু দেখুন যাইব। হগলে 26 সালে শুরু। এই যে দেখুন থানাত আইছে এক গরু, তার বাড়ির সামনে রাস্তা বেড়া মারা থুইছে, এইটা বাইরে দিত না, চান্দা না দিলে। প্রকাশ্যে দিনের দুয়ারে, তাহলে এটা আমরা কোন
সত্যি কথা বলতে পরে আওয়ামী লীগ, নৌকা ছাড়া আবার কার কি বল? নৌকা। হ্যাঁ, ইয়েস, নৌকা, নৌকা, নৌকা। আচ্ছা, আপনি? নৌকা।
একই? জি, জি। আচ্ছা, আপনি কোন দলকে এগিয়ে রাখতে চাচ্ছেন?
নৌকা, নৌকা,
নৌকা।
সালামু আলাইকুম। কি বুঝলেন বলেন? আপনারা বাংলাদেশের মানুষ ডক্টর ইউনূসরে কিছুই করতে পারতেছেন না। কি বুঝলেন ডক্টর ইউনূস দেশটাকে কি করে দিছে? সাধারণ জনগণের মানুষ না খাইয়া মরতেছে, দেশের যে দুর্ভিক্ষ অবস্থা, বাংলাদেশটাকে বাঁচান সবাই। প্রথম কইছিল কোটা না মেধা, কোটা মেধার থেকে চলে আসছে, কোটা আর মেধা নাই, চেয়ার পাইছে। এরপরে কইছে এনসিপি 300 আসনে দাঁড়াইবো, এখন আব্বার লগে যোগ দিছে। এখন যদি 10টা আসনও দেয় তাও তাদের জন্য লাভ, কোটি কোটি টাকা বানাই লাইছে। ওই যে সজীব ভুইয়া নির্বাচন করবে না, হাজার হাজার কোটি টাকা নির্বাচন করবে না। এখন কোনো রকম খালি তারা পালাইতারলেই চলে, কিন্তু তাদেরকে পালানো দেওয়া যাবে না। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, ইনশাআল্লাহ আওয়ামী লীগ আসবে, তারপর নির্বাচন হবে।
আজকে এই বাংলাদেশের অবস্থার জন্য দায়ী স্বয়ং বাংলাদেশের কিছু সংখ্যক মানুষ। এই যে কোটা না মেধা, এই আন্দোলনে যতগুলো লোক জড়িত ছিল সবগুলোর জন্য তারা দায়ী। আজকে এই পরিস্থিতির জন্য সব লোক তারা দায়ী। আজকে বাংলাদেশের এই অবস্থা, কোটা মেধা চলে গেল, নির্বাচনী দল বানাইলো, 300 আসন দাঁড়াইলো, এরপরে এখন 10 আসনের অবস্থান নাই। হায় রে বাংলাদেশ, সবাই বড় বড় কথা বলতারে, কিন্তু দেশের প্রতি কারোর মায়া নাই। কিতা বুঝলেন ইউনূস, ডক্টর ইউনূসের দেশটাকে কি করছে, ধ্বংস করে দিছে। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো রাস্তা নাই। বাংলাদেশের ভবিষ্যৎ ভালো করতে হইলে আওয়ামী লীগের দরকার, শেখ হাসিনার দরকার।